তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি বলতে ভালোই ছিলাম, ঠিক আছে। আর তোমরা তো জানো যে ডেলি আমি লাইভে আসি, ঠিক আছে। এখনও আমি লাইভে এসেছিলাম, এখন বাজে ওই 11টা 20 মতো বাজে, ঠিক আছে। এই মাত্র জাস্ট আমি লাইভ থেকে বেরালাম। আর আমি যখন লাইভ করছিলাম, ঠিক আছে, তোমরা এর আগের মানে এই ভিডিওটা এখনই আমি ছাড়বো, এর মানে যে আমি এই একটু আগে লাইভটা করলাম, ঠিক আছে, সেই লাইভটা তোমরা দেখো। আজকে কত তারিখ তাও বলছি, আজকে 19 তারিখ, ঠিক আছে। তো আজকে 19 তারিখের আমার এই লাইভটা দেখো, সকাল 9টা সাড়ে 9টার দিকে লাইভটা করেছি। এই লাইভটাতে আমাকে একটা ছেলে কমেন্ট করছে। কি কমেন্ট জানো? মানে এতদিন আমাকে ভালো ভালো কমেন্ট করতো যে দিদি বাড়ি কোথায়, দিদি বোন এসব বলে কমেন্ট করতো, বাড়ি কোথায়। এবার এমনি নর্মাল যেভাবে আমি লাইভ করি সেভাবেই লাইভ করছি, যেভাবে সবাইকে লাইভে কথা বলি সবার সঙ্গে, সেরকম তার সঙ্গেও কথা বলছি। তারপরে কি হয়েছে, আমাকে কমেন্ট করে বলে যে আমাকে বললো যে তোমার ফেসবুকের নাম কি আছে, ঠিক আছে। আমি বললাম যে আমি এমনি ইয়ার্কি মারছিলাম, ইয়ার্কি মারছিলাম বলতে এমনি আমি লাইভে এসেছিলাম, আমি সবাইকে ইয়ার্কি মেরে বলছি যে আমার কাছে মানে তোমরা কি সবাই আমাকে 1 টাকা করে দেবে যাতে আমি হাতে নেল এক্সটেনশন করব, এরকম বলে ইয়ার্কি মারছিলাম। তারপরে আমি বলেও দিয়েছি যে এটা কিন্তু আমি ইয়ার্কি মারছি, ঠিক আছে। তারপরে সে বলল যে তোমার ফেসবুকের নামটা বলো। আমি বললাম, আমি নামটা আমার বললাম যে আমার নাম মৌমিতা বিশ্বাস আছে ফেসবুকে। তো আমি আমার ফেসবুকের নামটা বললাম। বলার পরে সে কিছুক্ষণ পরে, ঠিক আছে, আমি তখনও লাইভ করছি, সে কিছুক্ষণ পরে আমার লাইভে আবার এসছে। এসে কি বলছে জানো? বলছে কি যে তোমার এই ফটো আমি ভাইরাল করে দেবো। বুঝতে পারছো মানে কি, মানে কীরকম একটা, আমাকে বলছেন যে তোমার একটা ফটো আমি ভাইরাল করে দেবো। আমি বলছি তখন যে কি ফটো? বলছে মানে পরিষ্কারভাবে বলছে না। আমি তখন তাকে বললাম আমার এমন কোনো ফটো বা ভিডিও নেই সোশ্যাল মিডিয়াতে যে ভাইরাল করে দেওয়ার মতো, ঠিক আছে, কি কারোর কাছেই, তোমার কাছেও পর্যন্ত নেই এমন কোনো ফটো বা ভিডিও যে তুমি ভাইরাল করে দেবে, ঠিক আছে, এরকম তাকে আমি বললাম। তো তখন সে বলে যে এই ফটোটাই ভাইরাল করে দেবো, এই ফটোটাই ভাইরাল করে দেবো। কিন্তু কী ফটো সেটা বলছে না, ঠিক আছে? বলছে যে এই ফটোটা ভাইরাল করে দেবো। আরও যারা আমার বন্ধুরা ছিল তারা তখন আমাকে বলছে যে, আমি তখন বললাম না যে ও মানে কী ফটো ভিডিও ভাইরাল করবে, আমার তো এমন কোনো ফটো ভিডিও তো সোশ্যাল মিডিয়াতে কোথাও নেই, ঠিক আছে? কোথাও নেই এমন কোনো ফটো বা ভিডিও। তখন এবার আর যারা যারা আমার বন্ধুরা আছে তারা আমাকে বলছে যে তোমার এআই দিয়ে কিছু করতে পারে। তো আমাকে বলছে যে এআই দিয়ে কিছু করতে পারে। এখন আমি ভাবছি, মানে আমি বলছি, তোমাদেরকে বলছি যে আমি কি করব, তার জন্যই আজকে আমি ভিডিওটা বানালাম, ঠিক আছে? তো তার জন্য তোমাদেরকে বলছি যে আমি কি করব, এইটার আমি কি রিপ্লাই দেবো, কি বলবো, মানে আমি বুঝতে পারছি না যে কি করব কি বলবো। বলছে যে তুমি তোমার ফটো ভিডিও ভাইরাল করে দেবো, যে তুমি কাউকে মুখ দেখাতে পারবে না, এরকমভাবে আমাকে মানে হুমকি দিচ্ছে যে তোমার ফটো ভিডিও ভাইরাল করে দেবো, তুমি কাউকে মুখ দেখাতে পারবে না। তাই বলছি, মানে আমার লাইভে মাঝে মাঝেই আসে, এসে ভালো ভালো কমেন্ট করে, দিদি ভালো আছো, কেমন আছো, দাদা কোথায়, দাদা কী কাজ করে, এইসব মানে বাড়ি কোথায়, এইসব সবই বলতো, কমেন্ট করতো। তো আমি বলতাম যে আমার বাড়ি এখানে, দাদা এই কাজ করে, এসব বলতাম। এখন আমাকে ওইভাবে হুমকি দিচ্ছে। এবার তোমরাই বলো যে আমি কি করব, তোমরাই বলো।